আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে আসাদ খেটের দক্ষিণ পাশে এটা হলো বাস স্ট্যান্ড মোহাম্মদপুর। ওখানে একটা ই আছে, স্মৃতিসৌধ আছে, চান্তারা মার্কা। দেখেন, এখন আমি যে উদ্দেশ্যে ভিডিও করতেছি এটা হচ্ছে আপনার মানুষের চলার একটা আইল্যান্ড। দেখেন, অথচ এই আইল্যান্ডটাকে এই পাশে দখল করে রাখছে কয়েকটা চার পাঁচটা দোকান দিয়ে, আবার ওই মাথায় একদম ওই সামনের মাথাও লাল ই দেখা যাচ্ছে, ত্রিপল দেখা যাচ্ছে, সেখানেও বন্ধ করে রাখছে। ফলে মানুষ ওই চাপা দিয়ে হাঁটতেছে। দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখেন। অথচ এই ডাইন পাশে একটা পুলিশ ক্যাম্প আছে, মোহাম্মদপুর সাত মসজিদের পাশে একটা পুলিশ ক্যাম্প আছে। দেখেন, মানুষের রাস্তা আটকায় শুয়ে আছে নির্বোধ। এটা হচ্ছে আপনার সেই মসজিদ, মোহাম্মদপুর মসজিদ আর কি। এই যে
ভাড়াটা তো দিয়া দিলাম। হ্যাঁ, ষাট ফুটের মুখে কোন হালাই ইয়াতে গেছিল।
সবাই জনগণকেই চাপে। দেখেন,
ভাড়াটা দিয়া দিলাম, বেশি আর ভালো লাগলো না। এই ভাই।
এই ধরনের মানুষকে কুকুরকেও হার মানায়। দেখেন, কুকুরেও বোধ হয় এভাবে আপনার বাক্স দিয়ে ঘুমাতো না। মানুষ আজ পশুর চাইতে খারাপ হয়ে গেছে।